আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন। বিশ্বের সুন্নি মুসলমানদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আমি অদম আপনাদের কাছে ইউটিউব, ফেসবুকের মধ্যে বিভিন্ন সময়ের মধ্যে বিভিন্ন বার্তা দিয়ে থাকি। গতকাল আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরির উপর কারা হামলা করেছেন আপনারা জানেন। দেশ প্রবাস থেকে যারা আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা বুকের মধ্যে যারা ধারণ করেন, আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা যারা বুকের মধ্যে লালন করেন, আহলে সুন্নত ওয়াল জামাতের আকায়দ ভিত্তিক আলেমদেরকে আপনারা যারা কাঁধের উপর রাখেন, যারা মাথার উপর রাখেন, যারা চোখের সুরমার মতো করে রাখেন, আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা সুন্নিয়তের আলেম যদি যারা সুন্নিয়তের আলেমকে যারা বিদ্বেষমূলক আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি হুজুরকে যারা হত্যার পরিকল্পনা করেছিল, হত্যার মিশন বাস্তবায়ন করতে পারে নাই, আপনারা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। না হয় বাংলার জমিন বাতিল ফেরকার গোষ্ঠীরা চাচ্ছে আল্লামা গাজী শেরে বাংলাকে যেইভাবে হামলা করেছিল, আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইকে যেইভাবে হত্যা করেছিল, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন, অধ্যক্ষ আল্লামা জয়নাল আবেদিন জুবাইর সহ আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবেদি মাদ্দাজিলহুল আলী সহ অসংখ্য সুন্নি ওলামায়ে কেরামদের জান মাল নিয়ে খেলা করার জন্য চেষ্টা করে যাচ্ছে। কেননা আপনারা শুনলে অবাক হবেন, আপনাদের কারো মাথায় থাকলেও আবার কারো মাথায় না থাকতে পারে। আপনারা সুন্নি আলেমকে নিয়ে ওরা কেন খেলা করার জন্য যাচ্ছে তোমরা জানো না। সেটা হচ্ছে সুন্নি আলেম যদি দেশ থেকে বিতাড়িত করতে পারে, সুন্নি আলেমকে যদি ওরা খুন করতে পারে, সুন্নি আলেমকে যদি ওরা হত্যা করতে পারে, আমার মতো আপনার মতো অসংখ্য সাধারণ পাবলিককে, সাধারণ মানুষকে ওরা কি করতে পারবে জানেন? ঈমান হারা করতে পারবে, ঈমান থেকে দূরে সরা দিতে পারবে, আমল থেকে মানুষকে দূরে সরানো যাবে। সেই চেষ্টা নিয়ে, সেই মিশন নিয়ে বাতিল ফেরকার গোষ্ঠীরা, ওয়াহাবি, মওদুদি, রাফেজি, খারেজি, আহলে হাদিসের গোষ্ঠীরা এই মিশন বাস্তবায়ন করার জমিনের জন্য বাংলার জমিনের মধ্যে উঠে পড়ে লেগেছে। তাই সাবধান, সতর্ক। আমরা ছিলাম সুন্নি, এখনো আছি সুন্নি, আজীবন থাকবো সুন্নি মুমিন মুসলমান। এজিদ থেকে আপনারা থাকবেন সাবধান। ওরা হোসাইনি নয়, ওরা এজিদি শয়তান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আজ্জা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু।